বাংলাদেশ কাণ্ড নিয়ে আমরা একেবারে দেখতে পেলাম জ্বলন্ত ভারতবর্ষ। তার কারণ বারবার bjp নেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে বাংলাদেশকে, বাংলাদেশিদেরকে সম্পূর্ণভাবে ভারতে আসা বন্ধ করে দিতে হবে, এমনকি ভিসা বাতিলের কথা তিনি বলছেন। সঙ্গে রয়েছে তৃণমূল যুব নেতা রাজীব কান্তি রয়, কথা বলবো তার সঙ্গে। কি বলবেন দাদা, এই যে শুভেন্দু অধিকারী তিনি বারবার বলছেন যে বাংলাদেশিদের ভারতে পুরোপুরি আসাকেই বন্ধ করে দিতে হবে,
দেখুন, প্রথমত উনি তো বরাবরই একটা চেষ্টা করেন যে একটা বিদ্বেষমূলক কথাবার্তা বলে হাওয়া গরম করার। তো এই ধরনের কথা উনি আগেও বহুবার বলেছেন, এরকম উনি বলেই থাকেন এবং এটা ওনার পলিটিক্যাল স্ট্র্যাটেজির মধ্যে একটা, ওনাদের পার্টির পলিটিক্যাল স্ট্র্যাটেজি এটা, এখানে হাওয়া গরম করার জন্য। তো সেইটাই উনি বলেছেন, এটাকে খুব একটা গুরুত্ব দেওয়ার দরকার নেই, বাংলার মানুষ কেউই খুব একটা গুরুত্ব দিচ্ছে না। আর সত্যি কথা বলতে কি, একটা রাজ্যের বিরোধী দলনেতার এই ক্ষমতাটা নেই। একটা দেশের মধ্যে কে ঢুকবে, কোন দেশের নাগরিক ঢুকবে, কোন দেশের নাগরিক ভিসা পাবেন, এই ব্যাপারটা সম্পূর্ণভাবেই কেন্দ্রীয় সরকারের অধীনে এবং কেন্দ্রীয় সরকার সেইটা ঠিক করবেন। তো শুভেন্দু অধিকারী তো কেন্দ্রীয় সরকারের কেউ নন, উনি একটা রাজ্যের বিরোধী দলনেতা ঠিকই, তো ওনার সেই ক্ষমতাটা নেই, উনি একটুখানি হাওয়া গরম করছেন। অ্যাকচুয়ালি ওনার লক্ষ্য যেটা, সেটা হচ্ছে গিয়ে বাংলার মধ্যে হিন্দু মুসলিম একটা বিভাজন তৈরি করার চেষ্টা, সেই চেষ্টাটা ওনারা করছেন, কিন্তু খুব একটা ফলপ্রসূ হচ্ছে না।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা বা পশ্চিমবঙ্গ সরগরম বেশি এই রাজ্যটাই হয়ে উঠেছে, বা বঙ্গ bjp র নেতৃত্বে আমরা গতকালই বিভিন্ন মিছিল দেখলাম এবং সেখানে এমন কিছু কথা বা এমন কিছু পদক্ষেপ নেওয়া হলো তা নিয়ে কিন্তু বাংলাদেশ সরকারও নির্দেশ জারি করতে বাধ্য হলেন। কি বলবেন, এই যে বারবার পশ্চিমবঙ্গকে কি কোনোভাবে সরগরম করার চেষ্টা হচ্ছে কোনোরকম রাজনৈতিক অভিসন্ধি নিয়ে?
না, এটা তো আমি আপনাকে প্রথমেই বললাম, এটা রাজনৈতিক অভিসন্ধি, অবশ্যই রাজনৈতিক অভিসন্ধি। আর একটা জিনিস দেখুন, প্রথমত হচ্ছে গিয়ে আপনার পড়োশির বাড়িতে যদি আগুন লাগে তাহলে আপনাকেও সাবধান হতে হয়, কারণ সেই আগুনের আঁচটা আপনার বাড়িতেও আসতে পারে, আপনার বাড়িতেও আগুন ধরে যেতে পারে। তো স্বাভাবিকভাবেই বাংলাদেশ যেহেতু ভারতবর্ষের পূর্ব প্রান্তে এবং পশ্চিমবঙ্গের একেবারে লাগোয়া, দুটো জায়গারই মানুষের সংস্কৃতি বলুন, ভাষা বলুন, খাদ্যাভ্যাস বলুন, আচার ব্যবহার সব কিছুই প্রায় সমান। এবং একটা সময় তো ওই দেশটা আমাদেরই অংশ ছিল, মানে অবিভক্ত বাংলা যখন ছিল তখন তো ওটাও আমাদেরই মাটি ছিল। তো স্বাভাবিকভাবেই সেখানে যদি কিছু গণ্ডগোল হয় তার একটা আঁচ তো এখানে এসে পড়বেই। এবার সেই আঁচটাকে এখানে কাজে লাগিয়ে কেউ কেউ রাজনৈতিক ধান্দা, রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে, টু বি স্পেসিফিক bjp চেষ্টা করছে, কারণ ওখানে বাংলাদেশে যে জিনিসটা হচ্ছে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে, বা শুধু সংখ্যালঘু কেন, ওখানে তো অনেক রাজনৈতিক খুনোখুনিও হয়েছে। এই বিগত ধরে রাখুন সেই জুলাই মাস থেকে শুরু হয়েছে, আজকে নভেম্বর মাস শেষ হয়ে যাচ্ছে, ডিসেম্বর শুরু হতে চললো, মানে বেশ কয়েক মাস ধরে ওখানে এই রাজনৈতিক হানাহানি হিংসা হচ্ছে, তার মধ্যে সংখ্যালঘু লঘুদের ওপরও আক্রমণ হয়েছে। এবার দেখুন, এই যে ইস্যুটা, আমরা কোনো জায়গাতেই হিংসা চাই না, সেটা রাজনৈতিক হিংসা বলুন, সাম্প্রদায়িক হিংসা বলুন, এই ইস্যুটাকে কেন্দ্র করে যদি ভারতবর্ষের বুকে এইরকমভাবে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হয়, ওদের দেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে, মানে এই ব্যাপারটা কীরকম হচ্ছে যে পাশের বাড়ির স্বামী তার বউকে পেটাচ্ছে, তাই আমিও আমার বউকে পেটাবো, এইরকম একটা অমূলক কথাবার্তা, এর তো কোনো মানে হয় না। দেখুন, আমাদের ভারতবর্ষ বা ভারতবাসীরা অনেক বেশি সচেতন, সংবিধান সচেতন, বিশেষ করে বাংলা, এপার বাংলার মানুষ অনেক বেশি সংবিধান সচেতন। তো সেই কারণের জন্যই আমাদের এখানে হিন্দু মুসলিম একসঙ্গে মিলেমিশে আছে। ভারতবর্ষের সংবিধানের পঁচিশ থেকে তিরিশ নম্বর ধারা অনুযায়ী যে সংখ্যালঘুদের বিভিন্ন যে অধিকার সেগুলো সুরক্ষা দিয়েছে কিন্তু ভারতের সংবিধান। সেই সংবিধান মেনে আমাদের এখানে সংখ্যালঘুরা যথেষ্ট সকলের সঙ্গে মিলেমিশে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশের মধ্যে হিন্দু মুসলিম, শুধু হিন্দু মুসলিম কেন, এখানে প্রচুর, এই কলকাতা শহরের বুকে প্রচুর শিখ রয়েছেন, এই কলকাতা শহরের বুকে প্রচুর অ্যাংলো ইন্ডিয়ান খ্রিশ্চান রয়েছেন। তো তারা প্রত্যেকেই এখানে খুব শান্তিতে রয়েছেন। এখানে তো কখনো সেই রকমভাবে কোনো বড়সড় কাণ্ড, হ্যাঁ স্বাধীনতার আগে ছেচল্লিশ সালে দাঙ্গা হয়েছিল, সেই দাঙ্গা থেকে আমরা শিক্ষা নিয়েছি, সেটার পর থেকে আর সেরকম বড়সড় কিছু হয়নি। হয়তো কোথাও ছোটোখাটো কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকে, সেই জিনিসগুলো অনেক ক্ষেত্রে হয় যে সেগুলো একদম পাড়াঘটিত ঘটনা, মানে সেটা সাম্প্রদায়িক দাঙ্গাও নয়, সেগুলো পাড়াঘটিত ঘটনা, সেটাকে হয়তো সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা করেছে কিছু রাজনৈতিক দল তাদের রাজনৈতিক অভিসন্ধির চরিতার্থ করার জন্য। তো সেগুলোকে বাদ দিয়ে পশ্চিমবঙ্গ বা ওভারঅল ভারতবর্ষ অনেক শান্ত, অনেক শান্ত। এবার বাংলাদেশও এতদিন পর্যন্ত শান্ত ছিল, সেখানে একটা রাজনৈতিক পালাবদল হয়েছে, তাদের কিছু দাবি দাওয়া রয়েছে, সেই দাবি দাওয়ার পরিপ্রেক্ষিতে ওখানে একটা রাজনৈতিক পালাবদল হয়েছে এবং তার পটভূমিকায় বেশ কিছু ঘটনা ঘটছে এবং সেই জিনিসটা ভারতবর্ষের সরকার, দেখুন আমরা আমাদের দল, আমাদের দলনেত্রী, আমাদের দলের সাধারণ সম্পাদক দুজনেই এটা কিন্তু স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করে দিয়েছেন। প্রথমত, ভারতবর্ষের সরকার বিদেশ নীতিতে যে যে পদক্ষেপ নেবে, সেটা বাংলাদেশ সম্বন্ধে হোক বা যে কোনো দেশের, সেই পদক্ষেপকে আমরা সমর্থন করব, এটা আমাদের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন। মমতা ব্যানার্জি কি বলেছেন? আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি পরিষ্কার একটা জিনিস বুঝিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে গিয়ে যেহেতু আমরা বিরোধী দলে রয়েছি, সরকার পক্ষে কি ডিসিশন নেবে, কারণ এই বিদেশ নীতি এই জিনিসটা সরকার ঠিক করে, বিরোধী দল ঠিক করে না। তো সেখানে কি ডিসিশন নেওয়া হবে সেইটা আমাদের এখতিয়ারের মধ্যে নেই, তাই আমরা কিছু বলবো না। কিন্তু হ্যাঁ, সাধারণ মানুষ হিসাবে, ভারতবর্ষের সাধারণ মানুষ হিসাবে আমাদের কিছু মতামত থাকতে পারে। সেই মতামতটা কি? প্রথম জিনিসটা হচ্ছে গিয়ে একটা দল, একটা সরকার সেই সরকারটা কতটা শক্তপোক্ত সেটা ডিপেন্ড করে কিন্তু অনেকাংশে তার একটা কি বলা যেতে পারে একটা বলিষ্ঠ আন্তর্জাতিক নীতি, সেইটার ওপর ডিপেন্ড করে, ঠিক আছে? আন্তর্জাতিক সম্পর্ক কিভাবে সে তৈরি করছে তার ওপরেই তো দেশের উন্নয়ন, দেশের উন্নতি, দেশের ব্যবসা সব কিছু ডিপেন্ড করে। কারণ আপনি পার্শ্ববর্তী যে দেশ, পার্শ্ববর্তী দেশ নয়, অন্যান্য যেসব দেশগুলো রয়েছে সেই দেশের সরকারের সঙ্গে কীরকম আপনার সম্পর্ক রয়েছে, সেই দেশের সঙ্গে বৈদেশিক নীতি কীরকম রয়েছে, সেইটার সঙ্গে তো আপনার সেই দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে তাদের মুদ্রা নিয়ন্ত্রণ মানে ফরেন এক্সচেঞ্জ সব কিছু ডিপেন্ড করে। তো অবশ্যই যদি একটা শক্তপোক্ত বলিষ্ঠ পররাষ্ট্রনীতি না আমরা গ্রহণ করে থাকি, তাহলে যে জিনিসটা হবে যে ওই নেপালের মতো দেশ আমাদেরকে চমকে দিয়ে চলে যাবে, হুম চীনের সঙ্গে সীমান্ত নিয়ে ঝামেলা হবে, বাংলাদেশ আজকে চোখ রাঙাচ্ছে, বিভিন্ন দেশ এই জিনিসগুলো করছে। কিন্তু আমরা এই দেশেতেই দেখেছি, এমন প্রধানমন্ত্রী এমন সরকারও দেখেছি যে আমরা ইন্দিরা গান্ধীকে দেখেছি, আমাদের পাকিস্তানের সঙ্গে এমন একটা সম্পর্ক তৈরি করেছিলেন উনি যে পাকিস্তান ভারত বিরোধী বিভিন্ন যে পদক্ষেপ নিচ্ছিল সেইটাকে আটকানোর জন্য উনি পাকিস্তানকেই দুটো ভাগ করে দিয়েছিলেন। আমরা এই এই ভারতীয় জনতা পার্টিরই পূর্বতন প্রধানমন্ত্রী যিনি ছিলেন সেই মাননীয় অটল বিহারী বাজপেয়ীর সরকারকে দেখেছি, তার সময়তেই কিন্তু কার্গিল যুদ্ধ হয়েছে, কিন্তু তার সময়তেও বাইল্যাটারাল ডায়ালগ হয়েছে। তো এই সব কিছুর ওপর তো ডিপেন্ড করে দেশের ওভারঅল ডেভেলপমেন্ট এবং সরকার কীরকমভাবে এগোচ্ছে, সেইটা সব কিছু ডিপেন্ড করে। তো আমরাও অবশ্যই কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এটা এক্সপেক্ট করব একটা বলিষ্ঠ পররাষ্ট্রনীতি। কারণ বিশেষ করে আমরা বাঙালি যারা রয়েছে, আমরা পশ্চিমবঙ্গবাসী বা নর্থ ইস্টের যেসব রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলো এই বাংলাদেশে যদি একটা সুস্থির পরিবেশ যদি না থাকে এবং সেখানে যদি একটা স্থায়ী সরকার না হয়, তাহলে তার একটা প্রভাব কিন্তু সব থেকে বেশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোর সঙ্গে সব থেকে বেশি পড়বে কিন্তু আমাদের এখানে। তো ন্যাচারালি আমরা সেটা এক্সপেক্ট করব, সেটা ডিমান্ড করব রাদার। এবার দেখা যাক ভারতবর্ষের পররাষ্ট্রমন্ত্রী কী ডিসিশনটা নিচ্ছেন। তবে হ্যাঁ, আমরা এটা বাঙালি হিসাবে চাইব যে এই বাংলারই আর একটা জায়গা পূর্ব বাংলা, সেইখানে শান্তি ফিরে আসুক, মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার নিয়ে সুখে শান্তিতে সমস্ত ধর্মের মানুষ মিলেমিশে থাকুক, সেটাই আমরা চাইব।
আপনার কথা প্রসঙ্গেই আসি, আপনি বললেন যে দেশের মানুষ আশা করবেন প্রধানমন্ত্রীর কাছে। দেশের মানুষ এটাও আশা করেছিলেন যে মণিপুর, মেঘালয়, অসমের যে জায়গা এবং তাছাড়া বিভিন্ন উত্তরপ্রদেশের ঘটনা, সেই নিয়েও যেন নরেন্দ্র মোদী একবার হলেও সরব হন বা সেখানে একবার হলেও যান, কিন্তু bjp বা bjp র কোনো নেতৃত্বই সেখানে একবারের জন্য পা রাখলেন না। এদিকে তারা বিদেশ নিয়ে সরব, বাংলাদেশ এখন আমরা বিদেশি বলবো, সে বিদেশ নিয়ে সরব, দেশকে নিয়ে সরব নন।
না না, এটা তো খুব স্বাভাবিকভাবেই আপনার হয়তো মনে আছে, LOKSABHA নির্বাচনের সময় তারা প্রচার করেছিলেন এরকমভাবে যে নরেন্দ্র মোদী নাকি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামিয়ে দিয়েছিলেন। তো হ্যাঁ, ওনারা মণিপুরের দাঙ্গা থামাতে পারেন না, ওনারা উত্তরপ্রদেশে এই সম্ভলে যে দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়েছে সেইটা ওনারা থামাতে পারেন না, কিন্তু ওনারা ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দিতে পারেন। তো এগুলো তো দেখুন একটা পলিটিক্সের পার্ট, প্রত্যেকটা দলের কিছু নীতি আদর্শ থাকে, সেই নীতি আদর্শের ওপর ভিত্তি করে সেই দলটা চলে। তো ভারতীয় জনতা পার্টির যে আদর্শ বা যে নীতিটা রয়েছে সেই নীতিটা কিন্তু দাঙ্গা ওরিয়েন্টেড নীতি। মানে এরা যখনই কোনো জায়গায় ক্ষমতায় আসতে চায় সেই জায়গায় একটা এরকম কি বলা যেতে পারে একটা অস্থিরতা তৈরি করে। তো ন্যাচারালি উত্তর পূর্বাঞ্চলটাকে তাদেরকে যদি ধরে রাখতে হয় তাহলে মণিপুরে এই দাঙ্গার আগুনটা জ্বলে থাকাটা ওদের পক্ষে জরুরি, কারণ তবেই গিয়ে মানুষে মানুষে ভেদাভেদ তৈরি হবে, সেই ভেদাভেদ থেকে একটা অংশের মানুষকে তারা নিজেদের ভোট ব্যাংকে পরিণত করবে। ঠিক তেমনই উত্তরপ্রদেশেও তাই হয়েছে যে ওখানে সংখ্যালঘুদের ওপর আক্রমণ করে একটা অংশের মানুষকে খেপিয়ে তুলে তাদেরকে নিজেদের ভোট ব্যাংকে পরিণত করার চেষ্টা করবে। টু বি স্পেসিফিক, সংখ্যালঘুদের সঙ্গে সংখ্যাগুরুদের যখন লড়াইটা হবে তখন ওরা সংখ্যাগুরুদেরকেই টার্গেট করবে যে তাদের ভোট ব্যাংক বানানোর। কিন্তু আমি একজন সংখ্যাগুরু হিন্দু হিসাবে বলছি, প্রথমত তো আমরা ভারতীয়, আমাদের হিন্দুরা অতটাও বোকা নয় যে আমাদেরকে আমাদের মনের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা মানেই আমরা সেই হানাহানি করতে শুরু করবো, জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে। জয় শ্রীরাম তো আমরা বলবো, সেটা আমাদের ঠাকুর ঘরে বলবো, আমাদের মন্দিরেতে গিয়ে বলবো। পুজোর যে কথা, মানে পুজো বলুন, ঠাকুরকে আরাধনা করা বলুন, সেই জিনিসটা যে জায়গায় করা সেই জায়গাতেই আমরা করব, তার জন্য স্পেস রয়েছে, আমরা সব জায়গায় তো সেটা করব না। এই জিনিসটা ভারতীয় জনতা পার্টি হয় বুঝতে পারে না বা বুঝতে চায় না। তো এটা ওদের ইউএসপি, দাঙ্গাটা ওদের ইউএসপি, সেই কারণের জন্য ওরা দাঙ্গা বাঁধাচ্ছে। শুধু দাঙ্গাটা ওদের ইউএসপি কেন, আমি আপনাকে আরও একটা জিনিস বলি। এই যে বাংলাদেশে আগস্ট মাসে পাঁচ তারিখে ওখানে একটা ওনারা বলছেন যে নতুন স্বাধীনতা, নতুন মুক্তি ইত্যাদি ইত্যাদি যা বলেছেন, হ্যাঁ একটা গণ আন্দোলন গণজাগরণ হয়েছে, সেটা আমরা দেখেছি, সেটা দেখে আমরা যারা রাজনৈতিক কর্মী আমরাও বেশ উদ্বুদ্ধ হয়েছিলাম। কিন্তু তারপর দুটো জিনিস, প্রথম জিনিসটা সেটা হচ্ছে গিয়ে আমরা যখন ওখানে দেখছি যে ওখানকার জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমান, তার মূর্তি ভাঙা হচ্ছে এবং সেই মূর্তির ওপর কেউ প্রস্রাব করছে, এই জিনিসটা অসভ্যতা। হতে পারে আপনি তাকে হয়তো পছন্দ করেন না, তার দলকে আপনি অপছন্দ করেন বা তার দলের বিরোধী আপনি, কিন্তু এই জিনিসগুলো আপনাকে মানুষ হিসাবে নিচে নামিয়ে দিচ্ছে। এই জায়গাটাতেই ওই যে আন্দোলনের গরিমাটা ছিল সেই আন্দোলনের গরিমাটা শেষ হয়ে গেল। সেই জায়গাটা থেকে আর ওটা জন আন্দোলন গণ আন্দোলন রইল না, সেটা ওখান থেকে নেমে গেল নিচে। এটা গেল প্রথম। দু নম্বর পয়েন্টটা ভালো করে ভাবনা চিন্তা করলে দেখব যে বাংলাদেশে এইরকম একটা গণ অভ্যুত্থান হলো, তার ঠিক পরবর্তীকালেই এই পশ্চিমবঙ্গের বুকে একটা অত্যন্ত অনভিপ্রেত ঘটনা, যে ঘটনাটা নিয়ে আমাদের রাজ্য সরকার যথেষ্ট সদর্থক ভূমিকা পালন করেছে, কিন্তু কিছু কিছু রাজনৈতিক শক্তি সেই ঘটনাটাকে কেন্দ্র করে এবং কিছু মিডিয়া, কিছু মনে করবেন না আপনারা, মিডিয়ার অনেক বন্ধুরা সঠিক কথাটা তুলে ধরেছেন, কিন্তু বহু মিডিয়া রয়েছে যারা খবর নয়, যারা জাস্ট গল্প, টু বি স্পেসিফিক গাল গল্প ছড়িয়েছেন এবং সেই গাল গল্পের মধ্যে দিয়ে এই পশ্চিমবঙ্গের বুকে একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করা হয়েছিল। এবং সেইটাও কিন্তু কাইন্ড অফ এই বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটাকে কেন্দ্র করে বা সেইটাকে সামনে রেখে মডেল করে এরকম একটা পশ্চিমবঙ্গে করার চেষ্টা করা হয়েছিল। বাংলাদেশেও আপনি মনে করে দেখুন, কোটা সংরক্ষণ আইন, এইটা ছিল তাদের মূল দাবি যে কোটাটা তুলে দিতে হবে। এই কোটাটা এই আওয়ামী লীগ সরকার সেই কোটাটা তুলে দিয়েছিল এবং পরবর্তীকালে কোর্টেতে সেইটার একটা নির্দেশিকা আসে, সেই নির্দেশিকা অনুযায়ী আবার সেই কোটাটাকে ফিরিয়ে আনা হয়। এবং সেই জায়গাটা থেকে সরকারের কি দোষ আমি এক্স্যাক্টলি এখনও বুঝে উঠতে পারি না, এবং যদি আপনি কোর্ট বা আইন আদালতের ওপর ভরসা না থাকে তাহলে আলাদা ব্যাপার, কিন্তু যখন আদালত একটা নির্দেশিকা জারি করেছে তাহলে আপনার উচিত আইনের পথে গিয়ে সেই নির্দেশিকার বিরুদ্ধে আপনি অ্যাপিল করতে পারেন। সেটা না করে তারা রাস্তায় আন্দোলন করতে নামলো এবং আন্দোলনটা একটা পর্যায়ে গিয়ে আর ঠিক গণতান্ত্রিক পদ্ধতিতে থাকলো না, এবং সেইটার পর ওখানে এক্স্যাক্টলি কি হয়েছে না হয়েছে সেটা আমরা প্রায় প্রত্যেকেই দেখেছি। আমি সেটার পক্ষ বিপক্ষ কোনোটাই বলতে যাচ্ছি না, কিন্তু পশ্চিমবঙ্গের মুখে আপনি যে জিনিসটা হয়েছে আপনি দেখুন যে পশ্চিমবঙ্গে একটা ঘটনা ঘটেছে, যে ঘটনার আপামর সমস্ত জনগণ তার নিন্দা করেছে এবং আমরা প্রত্যেকে চোদ্দ তারিখ রাত্রিবেলা বাংলার একটা বিপুল জনসংখ্যক মানুষ, বিপুল সংখ্যক মানুষ, মানে সেই সেই দিন জনজাগরণের মতো আমরা একটা দেখেছিলাম যে বাংলার রাস্তায় লাখে লাখে মানুষ রাজনৈতিক পতাকা ছাড়া নেমেছে। কিসের জন্য তারা নেমেছিল? প্রথমত হচ্ছে গিয়ে এই যে নারী নির্যাতনের এই যে জঘন্যতম রূপটা, সেইটাকে আটকানো বা সেইটার বিরুদ্ধে মানুষকে সচেতন করে তোলা, এইটা ছিল প্রথম লক্ষ্য। এবং হ্যাঁ, আমরা প্রত্যেকেই জাস্টিস চেয়েছিলাম। কিসের জন্য না এইরকম একটা ঘটনা ঘটেছে, সেটার একটা প্রথমত কঠোরতম কি বলা যেতে পারে আইন চাই। প্রথমে তো দরকার আইন, কঠোরতম আইন। ভারতবর্ষের যে প্রেজেন্ট সিচুয়েশনে যে আইনগুলো রয়েছে সেই আইনের মাধ্যমে এই জিনিসটাকে লিগ্যাল প্রসিডিওরের মাধ্যমে এর একটা সিদ্ধান্তে পৌঁছতে অনেক সময় লেগে যায়। সেই কারণের জন্য আমাদের একটা প্রথম দাবিটাই ছিল এইটা যে জাস্টিস চাই বলতে সেই জাস্টিসটা কিসের ভিত্তিতে জাস্টিসটা চাই, একটা কঠোর আইন দরকার, সেই কঠোর আইনও যেমন চাই, আর সেই সঙ্গে সঠিক তদন্ত করে, নিরপেক্ষ তদন্ত করে তাড়াতাড়ি সেই আইনের আওতায় এনে যে বা যারা দোষী তাদেরকে যেন সাজা দেওয়া হয়। এবার সেইটাকে কেন্দ্র করে প্রতিদিন একটার পর একটা মিথ্যে রটনা, গল্প ছড়ানো শুরু হলো, ঠিক যেমন বাংলাদেশে হয়েছিল, একটার পর একটা নতুন নতুন গল্প ছড়ানো হচ্ছে। মানে এইরকম আমরা দেখেছি যে বলে দেওয়া হলো যে অমুকে মারা গেছে পুলিশের গুলিতে, তার নামে শহীদ বেদি তৈরি হয়ে গেছে, তারপর দেখা যাচ্ছে সে হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তার মানে এটা কি হচ্ছে, এই রকম গল্প ছড়িয়ে একটা পাবলিক সেন্টিমেন্টকে উস্কে দেওয়া। তো সেই উস্কে দিয়ে আজকে ভাবুন না যে যখন আমরা এরকম শুনেছিলাম যে পশ্চিমবঙ্গের বুকে যে ঘটনাটা ঘটেছে, ওই পা ধরে চিরে দেওয়া, মানে এই জিনিসটা চিন্তা করতে, আমি বলতে আমার গায়ে কাঁটা দিচ্ছে, চিন্তা করতে মানুষের রাতের ঘুম উড়ে যাচ্ছে। তো এই রকম ঘটনা শুনলে যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ খেপে যাবে, প্রতিবাদে গর্জে উঠবে। কিছু লোক এই প্রতিবাদে গর্জে ওঠাটাকে কেন্দ্র করে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করেছে। তো সেইটারই ফল দেখা গিয়েছিল যে পশ্চিমবঙ্গে কি হয়েছিল। কিন্তু হ্যাঁ, আমাদের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অনেক মানবিকভাবে ব্যাপারটাকে ট্যাকেল করেছেন। এই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় জননেত্রী, এই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে অগ্নিকন্যা বলা হয়, সবার এত কাছের উনি।
কিন্তু আমার প্রশ্নটা এখানেই যে এই যে আমরা দেখতে পাচ্ছি কিছু দিন ধরে বাংলাদেশের পতাকাকে নিয়ে একদম সেটাকে পুরোপুরি অপমান করা হচ্ছে, কারণ সেখানে আমরা দেখছি পদদলিত করা হচ্ছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে পতাকায়, এমনকি এমন একটা ভিডিও ভাইরাল হয়েছে যে পতাকাটা পতাকাকে পটি যেটাকে আমরা বলি তার ভেতরে ঢোকানো হয়েছে, ফ্লাশ করে দেওয়া হয়েছে, এরকম ধরনের অপমানজনক ভিডিও ভাইরাল হচ্ছে। আমার প্রশ্নটা এখানেই যে bjp বা কেন্দ্রীয় সরকারের হাতে আমরা দেখেছি এই সাইবার সেল এজেন্সিগুলো থাকে এবং তারা কোনো রকমভাবে কোনো ভিডিও যদি জাতিবিদ্বেষী কোনো ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায় বা এমনকি bjp বিদ্বেষী কোনো ভিডিও ভাইরাল হলেও কিন্তু তারা নোটিশ পাঠান, কিন্তু এই যে বাংলাদেশ, সেই দেশটাকে অপমানজনকভাবে এরকম ধরনের ভিডিও ভাইরাল হচ্ছে, সেটাকে নিয়ে এখনো পর্যন্ত কোনো নোটিশ নেই কেন?
দেখুন, এটা নোটিশ নেই কেন এটা আমি বলতে পারবো না, কারণ খুব স্বাভাবিকভাবেই ওই যে শুরুতেই আমি যেটা বলেছিলাম যে এটা তো ওনাদের রাজনৈতিক ফায়দা তোলার একটা কল, তো এইরকমভাবে কিছু মানুষকে উস্কাচ্ছে। তো দেখুন, এই যে কালচারটা, এই যে ধরুন আমাদের এখানেও কিছু মানুষ বাংলাদেশের পতাকাকে হেয় করছে, এবং আমরা এটা দেখেছি যে বাংলাদেশেও ওখানকার একটা অন্যতম বড় university, Bangladesh University of Engineering and Technology, সেখানে সেই ইউনিভার্সিটিতে ঢোকার মুখে রাস্তার ওপর ভারতবর্ষের পতাকা এবং ইসরায়েলের পতাকা ফেলে রাখা আছে এবং সবাই ওতে পা মুছে যাচ্ছে। এই যে ব্যাপারগুলো না, এগুলো অ্যাকচুয়ালি প্রথমত হচ্ছে গিয়ে অশিক্ষা, অশিক্ষা বললে ভুল হবে, মানে একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির স্টুডেন্ট সে তো অশিক্ষিত বলা যাবে না, এটা কুশিক্ষার ফল, ঠিক আছে। তো এখানেও যারা এই জিনিসটা করছে তারা এটা কুশিক্ষা থেকেই করছে। তো এই জিনিসটা অ্যাকচুয়ালি মানুষ সচেতন না হলে শুধুমাত্র ওই ওই নোটিশ পাঠিয়ে কিছু হবে না। মানে সেটা আপনিও দেখেছেন যে এই যখন পশ্চিমবঙ্গেও এই আন্দোলন চলছিল, আমরা জাস্টিস নিয়ে আন্দোলন করেছিলাম, সেই সময় লোকে এই যে প্রতিদিন যেসব মিথ্যে রটনাগুলো রটছিল, মানুষ কোনো রকম স্বাভাবিক বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা না করেই সেগুলোকে রটাতে শুরু করে দিয়েছিল। এবং তারপরেও দেখা গিয়েছিল যে পুলিশ থেকে যখন তাদেরকে সাইবার সেল থেকে যখন নোটিশ পাঠানো হচ্ছে, সেই নোটিশের পরেও কিন্তু তারা উপর্যুপরি করে গেছে। মানে এই যে ধরুন দেড়শো গ্রাম বীর্য, মানে হাতির হয়, মানুষের হয় না, ঠিক আছে। মানে এইটা স্বাভাবিক বুদ্ধি থাকলে যে কতজন মানুষ হলে দেড়শো গ্রাম বীর্য হতে পারে সেটা আমরা বিচার বিবেচনা করলে করতে পারতাম। শুধু তাই নয়, আরও যে এই যে বাথরুম ভাঙা থেকে শুরু করে আরও অনেক কিছু প্রমাণ লোপাট ইত্যাদি ইত্যাদি, সেগুলো কোনোটাই যুক্তিতে খাটে না, কিন্তু আমরা সেগুলো জেনে বুঝে অথবা হয়তো জাস্ট ব্যান্ডওয়াগানে পড়ে সবাই করছে তাই আমরাও করছি, সেটাকে ফরওয়ার্ড করতে শুরু করলাম। পুলিশ সেইটাকে নোটিফিকে নোটিশ পাঠালো, সচেতন করার জন্য নোটিশ পাঠালো। পুলিশ নোটিশ পাঠালো মানেই তো তাদেরকে জেলে পুরে দেওয়া হলো না, তাদেরকে নোটিশ পাঠালো, সেটার পরেও কিন্তু মানুষ সেটা করছে। ঠিক এখানেও সেই জিনিসটা, যে এখানে যারা এই জিনিসটা করছে তারা বুঝতে পারছে না যে তারা কি ভুলটা করছে। কারণ আজকে যে কোনো দেশের পতাকা মানে সেই দেশের, মানে আমরা দেশকে মা বলি, মায়ের আঁচল হচ্ছে দেশের পতাকা, ঠিক আছে। তো সেটা হচ্ছে দেশের পতাকাকে, কোনো একটা দেশের পতাকাকে, আমার দেশের পতাকা সর্বদা আমার কাছে সবার ওপরে থাকবে, কিন্তু আমার অধিকার নেই অন্য কোনো দেশের পতাকাকে অপমান করার। এমনকি ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল, সেটা আপনারা দেখেছেন যে ভারতবর্ষ সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের আগেও বেশ কিছু জায়গায় কিছু অন্তর্বর্তী সরকার গঠন হয়েছিল, মানে বিপ্লবীরা কিছু কিছু জায়গা দখল করে নিয়েছিলেন। সেটা যেমন তমলুকে আমাদের তাম্রলিপ্ত সরকার গঠন হয়েছিল, জাতীয় সরকার গঠন হয়েছিল। প্রতিটা জায়গাতে ইউনিয়ন জ্যাক নামানো হয়েছিল এবং ভারতবর্ষের তেরঙ্গা পতাকা তোলা হয়েছিল। কিন্তু সেই জায়গায় ইউনিয়ন জ্যাকের কোনো অপমান করা হয়নি। সেটা এমন কি আজকে বাংলাদেশে যে ঘটনাটা ঘটছে, সেই বাংলাদেশেই পড়েছে সেই সময়কার চট্টগ্রাম, যে চট্টগ্রাম ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। যে চট্টগ্রামেতেই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদারের চট্টগ্রাম, সেখানেও কিন্তু তিন দিন ব্রিটিশ শাসন মুক্ত ছিল, কিন্তু কোনো জায়গাতেই ইউনিয়ন জ্যাকের অপমান করা হয়নি। এইটাই তো হচ্ছে গিয়ে সুশিক্ষা, এইটাই তো হচ্ছে সচেতনতা। যারা সচেতন নয় তারা এই জিনিসগুলো করবে, এবং এইটা করে অ্যাকচুয়ালি তারা মানুষ হিসাবে নিজেদেরকেই আরও অধম বলে প্রমাণিত করছে। আমাদের ভারতবর্ষের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি কখনোই এই জিনিসটা শেখায় না। এবং আমরা চাইব যে যারা এই জিনিসটা করছেন, আমাদের দলও এইটা কখনোই সমর্থন করেন না, আমরা চাইবো এই জিনিসটা যারা করছেন তারা আগামী দিনে না করেন এবং পরবর্তীকালে আইন অনুযায়ী সরকারের তরফ থেকে যে যে পদক্ষেপ নেওয়ার সেটা নেবে।